নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন ধরে কোটা নিয়ে একটা ভিডিও বানাবো ভাবছিলাম, তাই কোটা নিয়ে আমার মতামত ব্যক্ত করতে আসলাম এই ভিডিওর মাধ্যমে। কোটা আমাদের জন্য, আমাদের বেকারদের জন্য একটা অভিশাপ। 2018 সালে যখন আন্দোলন হয়, তখন আন্দোলনকারীরা আন্দোলন করে কোটার সংস্কারের জন্য, বাতিলের জন্য নয়। বিসিএস সহ প্রায় সকল চাকরিতেই কোটা বিদ্যমান। তবে আমাদের প্রধানমন্ত্রী আমাদের অনেক ত্যাগের বিনিময়ে একসময় বলেন যে কোটাই থাকবে না প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সকল চাকরিতে। তখন আমি অনার্স ফোর্থ ইয়ারের স্টুডেন্ট ছিলাম এবং আমরা খুব খুশি হয়েছিলাম। কিন্তু
গেজেটেড কর্মকর্তা অর্থাৎ প্রথম শ্রেণীর চাকরি খুবই কম। নবম এবং দশম শ্রেণীর চাকরিতে কোটা বাতিল করা হয়, কিন্তু প্রায় 80 থেকে 85% চাকরি হলো এই শ্রেণীর ভিতরে পড়তো না, অথচ সেইখানেই নিয়োগ হতো সবচাইতে বেশি। তাই আপনারা যারা আন্দোলন করছেন, শুধুমাত্র বিসিএস কিংবা দশম গ্রেডের চাকরির কোটা নিয়ে ভাবলে চলবে না, কারণ এইখানে কিন্তু বেশি লোক নিয়োগ হয় না। বেশি নিয়োগ হয় যেখানে সেইখানে গুরুত্ব দিতে হবে বেশি, অর্থাৎ 11 থেকে 20 গ্রেডের চাকরিতে কোটার সংস্কার করতেই হবে। বিসিএস এ 56%, প্রাইমারিতে 80%, রেলে 70% থেকে 80%, এমন কোন অধিদপ্তর মন্ত্রণালয় নাই যেখানে কোটা নাই। তাই আপনারা অল্পতেই তুষ্ট হবেন না, অবশ্যই সব জায়গায় অর্থাৎ 20 থেকে শুরু করে নবম গ্রেড পর্যন্ত সব জায়গায় কোটার সংস্কার চাইতে হবে, মানাইতে হবে। ভাইরে, কোটা এদেশের জন্য অভিশাপ, কোনোদিন আশীর্বাদ না। আমরা সাধারণ জনগণের ছেলে মেয়ে যাব কোথায়? এই কোটার চোটে আপনাদের কোথাও মুখ দেখানোর মতো কোনো অবস্থায় থাকবেন না। একে তো চাকরি নাই, যাও আছে আপনাদের জীবন শেষ করে দিবে এই সর্বগ্রাসী কোটা। তাই অধিকার আদায় আপনারা যার যার জায়গায় থেকে যতটুকু পারেন চেষ্টা করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।